আসসালামু আলাইকুম গাইস, আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত। ছাদ বাগান থেকে আমরা কিছু সিম পেয়েছিলাম। সিমগুলো খুব তাজা ছিল।
মাশাআল্লাহ।
সিমগুলো দেখতে কিরকম সবুজ ছিল। আমরা এখন চলে এসেছি আমাদের একটা ছাদ বাগানে। ছাদ বাগানে কিছু বেগুন ধরেছিল। আমরা পেয়ারা পেরেছিলাম। পেয়ারা পাড়তে খুব কষ্ট হচ্ছিল। পেয়ারাগুলো খুবই পাড়তে কষ্ট হচ্ছিল। আমরা পেয়ারাগুলো পারলাম। পেয়ারাগুলো ওই পাড়তে অনেক কষ্ট হয়েছিল। আমি একটু উচ্চতায় কম ছিলাম, তাই একটু কষ্ট হয়েছিল পারতে পেয়ারাগুলো। পেয়ারা আমাদের পাড়া শেষ। একটা পেয়ারা নিচে পড়ে গিয়েছিল। পেয়ারাগুলো দেখুন কি সুন্দর। ছাদ বাগানে গোলাপ ধরেছিল। গোলাপের গ্রামে সারা বাড়ি মোমো করছে। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।